প্রত্যেকটা মানুষ ঈশ্বরকে পাওয়ার জন্য আকাঙ্ক্ষিত। তারা চেষ্টা করে সবসময় কিভাবে আমরা ঈশ্বরকে পেতে পারি। আমরা প্রত্যেকজনই ঈশ্বরকে খোঁজার জন্য সবসময় চেষ্টা করি বিভিন্নভাবে, বিভিন্ন পথে, তাই না? কেউ কেউ আমরা তীর্থযাত্রায় চলে যাই বিভিন্ন জায়গায়। কেউ বলে যে তুমি চলে যাও, তীর্থযাত্রা করো, তাহলে তুমি অবশ্যই ঈশ্বরের সন্ধান পাবে। আর তাই আমরা চলে যাই হয়তো কোনো পাহাড় পর্বতে তীর্থযাত্রা করার জন্য, কোনো মন্দির, কোনো মসজিদ, কোনো গির্জায়, বিভিন্ন ধর্মীয় স্থানে আমরা ছুটে বেড়াই শুধুমাত্র ঈশ্বরকে পাওয়ার চেষ্টায়। আবার কেউ কেউ ঈশ্বরকে পাওয়ার চেষ্টায় আমরা ধ্যানে চলে যাই, পাহাড়ে চলে যাই, জঙ্গলে চলে যাই, বিভিন্ন জায়গায় ধ্যান করি যাতে ঈশ্বরকে, সৃষ্টিকর্তাকে আমরা উপলব্ধি করতে পারি এবং খুঁজে পেতে পারি। আবার কেউ ঈশ্বরকে পাওয়ার জন্য, সৃষ্টিকর্তাকে পাওয়ার জন্য বলিদানের মধ্য দিয়ে এগিয়ে যায়। তারা বিভিন্ন জীবজন্তু, বিভিন্ন বিষয় বলিদান করে, কারণ একটাই, যাতে যাতে তারা ঈশ্বরকে খুঁজে পেতে পারে। আবার ঈশ্বরকে পাওয়ার জন্য কেউ কেউ নিজের শরীরের ওপরে অত্যাচার করতে শুরু করে, নিজের নিজেকে কষ্ট দেয়, যাতে এই কষ্টের মধ্য দিয়ে আমার ঈশ্বর আমার কাছে আসেন। কিন্তু প্রিয়জনেরা, আমি আজকে এমন তিনটে গুরুত্বপূর্ণ কাজের বিষয়, গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাকে বলবো, যার দ্বারা আমরা, আপনি, আমি, আমরা সবাই সহজেই ঈশ্বরকে খুঁজে পেতে পারি, ঈশ্বরকে পেতে পারি। হয়তো আপনি ভাবছেন এটা একটা ভুল কথা, এটা একটা গল্প কথা, কিন্তু এটা কোনো গল্প কথা নয়, এটা বাস্তব কথা। ধর্মীয় শাস্ত্র, শাস্ত্রবাক্য আমাদেরকে এই বিষয়ে বলে। এটা আমার কোনো মন গড়া গল্প নয় এবং এটা আমি নিজে থেকে বানিয়ে বলছি না, এটা ধর্মশাস্ত্র আমাদেরকে এই বিষয়ে বলে যে মাত্র তিনটে কাজ, খুবই গুরুত্বপূর্ণ তিনটে কাজ, এই তিনটে কাজ যদি আমরা ঠিকঠাকভাবে পালন করতে পারি, তাহলে আমি এবং আমরা সবাই ঈশ্বরের সৃষ্টিকর্তার শরণাপন্ন হতে পারি, সৃষ্টিকর্তা সেই স্বয়ং ব্রহ্মকে আমরা পেতে পারি মাত্র তিনটি কাজের মধ্য দিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, মাত্র তিনটে কাজ। এই তিনটে কাজ খুবই গুরুত্বপূর্ণ, একটাও মিস করলে হবে না এখান থেকে। প্রত্যেকটা কাজই বা প্রত্যেকটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষ করে তিন নম্বর কাজের পরে, তিন নম্বর পয়েন্টের পরে এই তিনটে কাজ করলে কি আশীর্বাদ পাওয়া যায়, কি ফলাফল আমাদের জীবনে আসে, তার একটা ছোট্ট তালিকা আমি আপনাদেরকে দিতে চাই। তাই খুব মনোযোগ সহকারে শুনুন, একটু স্কিপ করবেন না। আর প্রয়োজন হলে আপনি একটু খাতা পেন নিয়ে বসুন, কারণ প্রত্যেকটা বিষয় আমি আমার নিজের মন গড়া গল্প বলবো না, আমি শাস্ত্রবাক্য, ধর্মশাস্ত্র থেকে আমি আপনাদেরকে শোনাবো। যদি আপনি মনে করছেন যে হ্যাঁ আমিও ঈশ্বরকে পেতে চাই আর এটা খুবই প্রয়োজনীয় তিনটে কাজ, কারণ অনেক সময় কি হয়, ঈশ্বরকে খুঁজতে গিয়ে আমরা অনেক সময় ঈশ্বরের জায়গায় বসে পড়ি, ঈশ্বরের মতন আমরা হতে চাই, আর সেটা খুবই খারাপ, খুবই দুর্ভাগ্যজনক, খুবই খারাপ একটা কাজ আমাদের প্রত্যেকের জন্য। তাই এই তিনটে পয়েন্ট আপনি এক নম্বর, দু নম্বর, তিনটে তিনটে পয়েন্ট একটু মনে রাখুন বা লিখে রাখুন, এবং এই তিনটে কাজ বা তিনটে পয়েন্ট যদি আমরা ঠিকঠাকভাবে পালন করতে পারি, তাহলে এই তিনটে পয়েন্টের পরে যে আশীর্বাদগুলো বা যে ব্লেসিংগুলো আমি বলবো, সেইগুলো কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে আসবেই অবশ্যই করে। তাই অবশ্যই করে স্কিপ না করে আপনি ধৈর্য সহকারে এই ভিডিওটা একটু দেখুন। আর বিশেষ করে আমি অনুরোধ করব, যদি আপনি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে যখনই আমরা এই ধরনের ভিডিও আপলোড করি সেটা আপনার কাছে পৌঁছায় এবং আপনি সেই ভিডিওটা অবশ্যই দেখেন। তাই আসুন আর সময় নষ্ট না করে এই তিনটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি আলোচনা করি। প্রথম যে পয়েন্ট, সেটা পয়েন্টটা হচ্ছে যে কেন ঈশ্বর আমাদের থেকে আজকে দূরে আছেন। দেখুন, একজন বাবা মা যখন তার সন্তানের জন্ম দেয়, সন্তানকে ছেড়ে বাবা মা নিশ্চয়ই দূরে থাকে না, তাই না? তো যতই খারাপ যতই খারাপ বাবা মা হোক না কেন, তারা সন্তানকে ফেলে রেখে, মানে ছেড়ে দিয়ে, জঙ্গলে হোক রাস্তায় হোক যেখানে হোক ছেড়ে দিয়ে তারা তাদের মতন জীবনযাপন করে না। এরকম বাবা মা খুব কম দেখা যায়, হয়তো গুনে গুনে দুই একটা হতে পারে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু কোন কিন্তু আপনি আপনার কথা চিন্তা করুন, আপনি অ্যাজ এ প্যারেন্টস আপনি কখনোই আপনার সন্তানকে ছেড়ে দূরে থাকবেন না। তাহলে সৃষ্টিকর্তা যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে তার সন্তান বলেন, তাহলে তিনি কেন আজকে আমাদের থেকে দূরে আছেন? তার একটাই কারণ, যখন ঈশ্বর আমাদেরকে সৃষ্টি করেছিলেন, ধর্মশাস্ত্র বলছে, ঈশ্বর বাক্য বলছে যে ঈশ্বর আমাদেরকে কিছু আদেশ দিয়েছিলেন এবং সে আদেশগুলো যেন আমরা ঠিকঠাকভাবে পালন করতে পারি, কিন্তু আমরা মানুষ সেই আদেশগুলো পালন করতে পারিনি এবং তারপর থেকেই সেই পাপ আমাদের জীবনে প্রবেশ করে এবং পাপের কারণে কিন্তু আজকেই এত সমস্যা, যা কিছু দেখছি সবকিছু কিন্তু এই পাপের কারণে, পাপের জন্যই দূরবর্তী, আমরা ঈশ্বর থেকে অনেক দূরে সরে গেছি এবং আমরা সবাই চেষ্টা করছি ঈশ্বরের কাছে পৌঁছানো, কিন্তু আমরা ঈশ্বরের কাছে পৌঁছাতে পারছি না। তাই প্রথম যে কারণটা যার দ্বারা আমরা ঈশ্বরকে ঈশ্বরকে পেতে পারি, তার প্রথম যে কারণ সেটা হচ্ছে আমাদেরকে অনুতাপ করতে হবে, পাপ স্বীকার করতে হবে। আপনি হয়তো বলতে পারেন যে আমি তো কোনো ভয়ঙ্কর কোনো বা কোনো পাপ করিনি, কোনো ভুল কাজ করিনি, তাহলে আমি কেন ঈশ্বরকে খুঁজে পাচ্ছি না? প্রিয় বন্ধু, আমি আপনাকে এটা বলতে চাই যে আপনি পাপ করুন বা না করুন, যেহেতু আমাদের সৃষ্টির শুরুতেই একেবারে প্রথম নরনারী তারা পাপ করেছিল এবং পাপের মধ্য দিয়েই প্রত্যেকটা মানুষ জন্মগ্রহণ করেছে, তাই আমি আপনি পাপের মধ্য দিয়েই জন্ম জন্মিয়েছি, তাই সেই কারণেই আমরাও জন্মগতভাবে পাপী। তাই সেই কারণে আমাদের প্রয়োজন আছে যেন আমরা আমাদের প্রত্যেকটি পাপ, ছোট ছোট বিষয়, হয়তো সামান্য একটা মিথ্যে কথা বলা, সামান্য একটা ভুল কাজ করা, বা রেগে গিয়ে কাউকে খারাপ কথাবার্তা বলা, গালিগালাজ করা, বা খারাপ নজরে দেখা, এই ধরনের ছোট ছোট বিষয়, হয়তো কোনো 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 ব্যাপারই আমরা যেটা মনে করি না, সেই বিষয়গুলোকে আমরা যদি প্রভুর কাছে, ঈশ্বরের কাছে মাথা নিচু করে সেই সমস্ত পাপগুলোকে স্বীকার করি, অনুতাপ করি এবং প্রভুকে প্রভুর কাছে ক্ষমা চাই, তাহলে কিন্তু প্রভু তিনি সন্তুষ্ট হন, ঈশ্বর সন্তুষ্ট হন। হ্যাঁ, আমার আপনার বলিদানের থেকেও, আমার আপনার বিভিন্ন জায়গায় তীর্থস্থানে ভ্রমণ করার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে আমরা যেন ঈশ্বরের কাছে ফিরে আসি, অনুতাপ করে পাপ ক্ষমা চেয়ে তার কাছে ফিরে আসি, মুখ দিয়ে স্বীকার করি সমস্ত অন্যায় অপরাধগুলোকে এবং তার কাছে ক্ষমা চাই। এটা হচ্ছে প্রথম আমাদের পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, এটা আরো বেশি গুরুত্বপূর্ণ। যখন আমরা পাপ ক্ষমা চেয়ে প্রভুর কাছে প্রভুর কাছে আমাদের মাথা নত করি, আমরা অনুতাপ করি, দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যেন আমরা প্রভুকে আমাদের হৃদয়ে স্থান দিই। গুরুত্বপূর্ণ পয়েন্ট। দেখুন, আমরা আমাদের হৃদয়ে আগে থেকে কাউকে বসিয়ে রেখেছি, হতে পারে সে আমাদের পরিবারের কেউ, আমার আত্মীয় স্বজন, আমার ভালোবাসার কেউ, বা কোনো জিনিসপত্র, কোনো সম্পত্তি, টাকা পয়সা, অর্থ, অথবা কোনো দেব দেবী দেবতাকে আমি বসিয়ে রেখেছি। সৃষ্টিকর্তাকে হয়তো আমি আমার হৃদয়ে বসাইনি। তাই মনে রাখতে হবে, দ্বিতীয় যে কারণটা সেটা হচ্ছে দ্বিতীয় পয়েন্ট যার দ্বারা আমরা ঈশ্বরের একেবারে শরণাপন্ন হতে পারি, সেটা হচ্ছে ঈশ্বরকে আমাদের হৃদয়ে স্থান দিতে হবে। তাকে আমাদের হৃদয়ে গ্রহণ করতে হবে এবং তাকে বলতে হবে যে প্রভু তুমি আমার হৃদয়ে এসো, আজ থেকে তুমি আমার প্রভু হও এবং আমি তোমার সেই সন্তান, আমি তোমার সেই দাস। পাপ ক্ষমা চেয়ে ঈশ্বরকে হৃদয়ে স্থান দেওয়া। ঈশ্বরের বাক্য ধর্মশাস্ত্র বলছে, যদি কেউ মুখে যিশুকে প্রভু বলে স্বীকার করে এবং হৃদয়ে বিশ্বাস করে যে তিনি মৃত্যু থেকে জীবিত হয়েছেন, আর ঈশ্বর তাকে পরিত্রাণ দেন। তাই যখন আমরা আমাদের হৃদয়ে প্রভুকে স্থান দিই, আর তখন আমরা কিন্তু ঈশ্বরের শরণাপন্ন হতে পারি, ঈশ্বরের সঙ্গে আমাদের আত্মা মিলন হতে পারে। তিন নম্বর কারণ, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, তিন নম্বর পয়েন্টটা, আর সেটা হচ্ছে ঈশ্বরের বাক্যকে পালন করা। আমরা দুটো কাজ হয়তো ঠিকঠাক ভাবে করি বেশিরভাগ জনই, কিন্তু তারপরে তিন নম্বর কাজটা গিয়ে আমরা কিন্তু বেশিরভাগ জনই ব্যর্থ হয়ে যাই। ঈশ্বরের বাক্যকে ঠিকভাবে পালন করা গুরুত্বপূর্ণ। প্রভুর বাক্য লেখা রয়েছে, ধর্মশাস্ত্র বলছে যে তোমরা সমস্ত জগতে যাও, তোমরা এই সুখবর প্রচার করো, আর আমি যে সমস্ত আদেশ তোমাদেরকে দিয়েছি সেই সমস্ত আদেশগুলোকে তাদেরকে পালন করতে শেখাও। পালন করাটা গুরুত্বপূর্ণ। দেখুন, আমি একটা উদাহরণ, ছোট্ট করে একটা উদাহরণ দিই। একজন ব্যক্তি যে অসুস্থ ছিল আর সে ডাক্তারের কাছে গিয়েছে, আমরা এই উদাহরণটা অনেকেই জানি। তো ডাক্তার ডাক্তার একটা কাগজে সমস্ত ওষুধের নামগুলো লিখে দিয়েছে, প্রেসক্রিপশন করে দিয়েছে, আর সে বাড়ি এসে প্রেসক্রিপশনটা রেখে দিয়েছে। এক মাস পরে আবার সে ডাক্তারের কাছে যায় এবং ডাক্তারকে বলে, ডাক্তারবাবু আপনি যেভাবে আমি গত মাসে এসেছিলাম দেখিয়েছিলাম ডাক্তার, কিন্তু আমি কিন্তু এখনো পর্যন্ত সুস্থ হইনি, যেরকম অসুস্থ সেভাবেই রয়েছে, বরঞ্চ আরো খারাপ অবস্থায় আমার হচ্ছে। ডাক্তারবাবু জিজ্ঞাসা করেন যে আপনি প্রেসক্রিপশনটা দেখান, আর ডাক্তারবাবু দেখে বলে, না, এ তো সমস্ত সেই সমস্ত ওষুধগুলো আমি ঠিকঠাকভাবে দিয়েছি, এ তো কোনোই ভুল কিছু না, আপনি কিভাবে ওষুধগুলো খেয়েছেন? তো ডাক্তারবাবুকে তিনি বলেন যে আপনি তো আমাকে ওষুধগুলো খেতে বলেননি, আমি তো জাস্ট বাড়ি গিয়ে ওষুধগুলো কিনে রেখে দিয়েছিলাম, আমি তো একটাও খাইনি। তো ডাক্তারবাবু খুব রেগে গেছিলেন সেই সমস্ত শুনে। মানে আমরা, এটা একটা বাস্তব ঘটনা, আমাদের জীবন ঠিক এরকম হয়। আমরা প্রভু যিশুকে পাপ স্বীকার করে প্রভুর কাছে ক্ষমা চেয়ে প্রভুর কাছে আসি, আমাদের হৃদয়ে প্রভুকে স্থান দিই, কিন্তু তারপরে ঈশ্বরের বাক্য ধর্মশাস্ত্র আমাদেরকে যা যা কিছু করতে বলেন আর সেগুলো শুধুমাত্র আমরা পড়ি, কিন্তু তারপরে সেগুলো আমরা পালন করি না। তো সেই কারণে আমাদের জীবনে সেই আশীর্বাদগুলো আসে না। তাই তিন নম্বর গুরুত্বপূর্ণ কারণ পয়েন্ট হচ্ছে যে আমাদেরকে ঈশ্বরের বাক্য যথাযথভাবে একেবারে ঠিকঠাকভাবে প্রভু যেগুলো বলছেন সেগুলো আমাদেরকে পালন করতে শিখতে হবে। হয়তো দুই একবার আমরা করতে পারি না, ভুল হয়ে যায়, হোঁচট খাই, সরে যাই, অসুবিধা নেই, কিন্তু আমাদেরকে পালন করা শিখতে হবে। এবং এই ঈশ্বরের বাক্য পালন করার মধ্য দিয়ে যে আশীর্বাদগুলো পাই, এইটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। ভালো করে শুনুন, এরপরে শুনুন, ঈশ্বরের বাক্য পালন করার মধ্য দিয়ে যে আশীর্বাদগুলো আমার এবং আপনার পরিবারে আসে সেইগুলো কি কি, সেই আশীর্বাদগুলো কি কি। প্রথম যে বিষয় আশীর্বাদটা আপনি লিখে রাখতে পারেন, প্রথম আশীর্বাদ, আর সেটা হচ্ছে যে ঈশ্বরের, আমরা যখন ঈশ্বরের বাক্য পালন করি তখন ঈশ্বরের আশীর্বাদ এবং ঈশ্বরের অনুগ্রহ আমাদের জীবনে এসে যায়। আবার বলছি, ঈশ্বরের বাক্যকে যখন আমরা পালন করি, ভালো করে শুনুন, প্রত্যেকটা পয়েন্ট গুরুত্বপূর্ণ, একটা মিস করলে কিন্তু আপনি আপনি নিজেও বুঝতে পারবেন না এবং অনেক আশীর্বাদ আপনি ঈশ্বর থেকে হারিয়ে ফেলবেন। তাই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো ভালো করে শুনুন। প্রথমটা হচ্ছে, যখন আমরা ঈশ্বরের বাক্যকে সঠিকভাবে পালন করি, আমরা ঈশ্বরের আশীর্বাদ পাই এবং ঈশ্বরের অনুগ্রহ আমরা লাভ করি। যারা তার আদেশ পালন করে, ঈশ্বর তাদের আশীর্বাদের প্রতিশ্রুতি দেন। এটি বিভিন্ন উপায়ে প্রকাশ পেতে পারে। আশীর্বাদ মানে এই নয় যে আমার বাড়িতে ঝুড়ি ঝুড়ি একেবারে টাকা পয়সা গাদা গাদা হয়ে যাবে। এটা আশীর্বাদের কোনো একটাই মাত্র রাস্তা না। আশীর্বাদের আশীর্বাদের রাস্তা ভিন্ন ভিন্ন ভাবে আসতে পারে, যার মধ্যে রয়েছে সমৃদ্ধি, সাফল্য, আপনার ব্যক্তিগত জীবন এবং পারিবারিক জীবনে ঈশ্বরের অনুগ্রহের অনুভূতি। ঠিক আছে, তো প্রথম আশীর্বাদটা হচ্ছে যে তিনি আমাদের জীবনকে, আমাদের পরিবারকে আশীর্বাদ করেন, অনুগ্রহে পরিপূর্ণ করেন। দু নম্বর দু নম্বর আশীর্বাদ, যখন আমরা ঈশ্বরের বাক্যকে পালন করি, ঈশ্বরের সাথে আমাদের একটা গভীর সম্পর্ক তৈরি হয়। আনুগত্য হলো ঈশ্বরের প্রতি ভালোবাসা এবং আত্মসমর্পণের প্রকাশ, যা তার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে। যিশু বলেছেন যে যারা তার আদেশ পালন করে তারাই তাকে ভালোবাসে, এবং তিনি, ভালো করে শুনুন, যারা তার আদেশ পালন করে তারাই তাকে ভালোবাসে, প্রভু যীশু বলছেন। সুতরাং আদেশ পালন করাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই যখন আমরা আদেশ পালন করি, ঈশ্বরের সাথে আমাদের ঘনিষ্ঠ বা গভীর সম্পর্ক তৈরি হয়। তিন নম্বর যে আশীর্বাদ, ঈশ্বরের ইচ্ছার সাথে সামঞ্জস্য। তখন আমাদের ইচ্ছা এবং ঈশ্বরের ইচ্ছাটা এক হয়ে যায়। এখন অনেক সময় আমরা একটা কোনো বিষয় ইচ্ছা করি, কিন্তু হয়তো ঈশ্বর সেটা ইচ্ছা করেন না, তাই আমাদের জীবনে সেগুলো ঘটে না। তাই যখন আমরা ঈশ্বরের আদেশকে পালন করি, তিন নম্বর আশীর্বাদটা হচ্ছে ঈশ্বরের ইচ্ছার সাথে সামঞ্জস্য। ঈশ্বরের আইন তার চরিত্র, পবিত্রতা এবং ন্যায় বিচারকে প্রতিফলিত করে। তার আইন মেনে চলার মাধ্যমে আপনি তার ইচ্ছা এবং আপনার জীবনে উদ্দেশ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ চলেছেন।
চার নম্বর চার নম্বর যে আশীর্বাদ, ব্লেসিং, যখন আমরা ঈশ্বরের আদেশকে পালন করি, চার নম্বর ব্যক্তিগত বৃদ্ধি এবং রূপান্তর। আপনার জীবনে ব্যক্তিগতভাবে আপনি বৃদ্ধি পেতে শুরু করেন এবং আপনার জীবনে রূপান্তর অর্থাৎ পরিবর্তন আসতে শুরু করে। বাধ্যতার সাথে জীবনযাপন করলে আধ্যাত্মিক উন্নতি হতে পারে, পাপকে কাটিয়ে উঠতে সাহায্য করতে পারে এবং ব্যক্তিগত ধার্মিকতা বৃদ্ধি পায়। যখন আমরা ঈশ্বরের আদেশকে পালন করি তখন পাপ জীবনটা আমাদের থেকে দূরে সরতে শুরু করে। আমরা সেইগুলো অনেক অনেক আমরা সেইগুলোকে অনেক অ্যাভয়েড করতে পারি, আমরা সেইগুলোর সঙ্গে মোকাবিলা করতে পারি এবং ধার্মিকভাবে জীবনযাপন করা তখন আমাদের মধ্যে বৃদ্ধি পায়। পাঁচ নম্বর গুরুত্বপূর্ণ, সম্প্রীতির সাথে বসবাস। ঈশ্বরের বাক্য মেনে চলার সকল কিছুর সামঞ্জস্যের জন্য অপরিহার্য বলে মনে করা হয়, কারণ মহাবিশ্বে তার আদেশ অনুসারে পরিচালিত হয়। তাই সম্প্রীতির সাথে আমরা বসবাস করতে পারি যখন আমরা ঈশ্বরের আদেশকে পালন করি। আর তারপরে লাস্ট হচ্ছে ঈশ্বরের ভয় এবং শান্তি আমাদের জীবনে আসতে শুরু করে। আমরা যখন ঈশ্বরের বাক্য পালন করি তখন ঈশ্বরের ভয় আমাদের মধ্যে কাজ করতে শুরু করে। আমরা তখন ঈশ্বরের ভয়তে নিজেদেরকে সেই সমস্ত খারাপ জীবন থেকে সরিয়ে আনতে পারি এবং ঈশ্বরের সে স্বর্গীয় শান্তি আমাদের মধ্যে বসবাস করতে শুরু করে। তাই এই পয়েন্টগুলো খুবই গুরুত্বপূর্ণ। যখন আমরা আমাদের জীবনে পালন করতে শুরু করি তখন সে আশীর্বাদ বা সে সমস্ত কিছু আমাদের জীবনে আসতে শুরু করে। প্রিয়জনরা, আপনি অবশ্যই বিষয়গুলোকে মেনে চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের সঙ্গে একটা সুন্দর ঘনিষ্ঠ সম্পর্ক আপনার তৈরি হোক। শুধুমাত্র এদিক ওদিক যাওয়া, কোনো জায়গায় আমি দৌড়াচ্ছি, কোনো ধ্যানের জন্য ধ্যান করছি, বিভিন্ন বলিদান করছি, বিভিন্ন তীর্থস্থান ভ্রমণ করছি, বিভিন্নভাবে ঈশ্বরকে ঈশ্বরকে খুশি করার জন্য অনেক অনেক কিছু দিচ্ছি, এইগুলো ঈশ্বর খুশি হন না। ঈশ্বর খুশি হন যখন আমরা ঈশ্বরের বাক্যকে পালন করি। তাই আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি এরকম ভিডিওর মধ্য দিয়ে। ধন্যবাদ। জয় যিশু।